Good evening, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর কালকের ভিডিওটা আমি এখানেই শেষ করেছি, তারপর থেকে আবার শুরু করলাম। দেখো কি ফুলের সমারোহ, রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি ফুল আর ফুল, বিভিন্ন রকমের গোলাপ, বিভিন্ন কালারের গোলাপ, আর এত ভালো লাগছিল। আর এগুলো কিন্তু অরিজিনাল, কোনো কাগজের ফুল না, পুরো অরিজিনাল। খুব সুন্দর সেন্ট ছিল, সেন্ট মানে এত সুগন্ধ যে পাশের থেকে যেতে যেতে ফটোগুলো মানে ভিডিও না করে আর পারলাম না। চলো দেখতে দেখতে তোমাদেরকেও দেখালাম।
চারা ইয়ে ওই খাবারের রেস্টুরেন্ট খুব বড়, খুবই সুন্দর, খুবই
ও তারপরে আবার বাবা,
এবার দেখো এখানে চলে এসেছি, এখানে
বড়।
এটা মানে বড় করে,
মল, রেস্টুরেন্ট সব কিছুই আছে।
হ্যাঁ, আর নিচে এই
আগে তো সিনেমা হল নিচে ছিল।
চলো মলে আমরা ঢুকবো, দেখি কি আছে।
হ্যাঁ, কিন্তু এখন উপরে।
হ্যাঁ, এই যে খুলে যাচ্ছে কি সুন্দর।
হ্যাঁ, এটা ওরকমই
যাও তুমি যাও আগে, তোমার ভিডিওটা উঠবে। সেল সব বাবা বিশাল বড় ইয়ে।
হ্যাঁ,
হুম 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 হুম।
সব পাওয়া যায়, সব পাওয়া যায়, শ্যাম্পু, লিপস্টিক সব কিছু।
স্বপ্নে ঢোকাই হয়নি।
আমি তো জানো না এখানে
মানে ওই বাইরে ইয়ের থেকে
হুম।
হুম, না আসলে করছে। হ্যাঁ, চটিগুলো কত সুন্দর চটি। হুম। আচ্ছা আচ্ছা, সরি সরি সরি।
মল দেখা হয়ে গেল, এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
বাড়ি গিয়ে স্যালাড খেয়েও কিন্তু হ্যাঁ হ্যাঁ।
না না,
তাই পারলাম না করতে।
একটু সামনে সামনে সিয়ের টায়ারের।
এখানটা গুড় বানায়, ওই দেখো কালো একটা। আর এটা আমাদের বাড়ির পাশেই খেজুরের গুড় পাওয়া যায় এখানে। আর সেই রস খেয়েছিলাম, তোমরা আমার ভিডিওতে দেখেছো, এখান থেকেই নেওয়া হয়েছিল। এখন খেজুর গাছগুলো ফাঁকা রয়েছে। তারপর দেখো বাড়িতে চলে এলাম। এটা আমার বাড়ির সামনে, গেটের সামনে চলে এসেছি ভেতরে। এবার আমরা ঘরে ঢুকবো, তালা খুলেই ঘরে ঢুকবো। এটা তার পরের দিনের ভিডিও। দেখো দিদি মিনিকে জামা পরিয়ে দিয়েছে, কি ভালো লাগছে।
ওনার ছোটবেলা জামা নাকি?
না না না, ওই বিড়ালেদের জন্য জামা কেনে, কিন্তু এরা পরে না তো, ওই রেখে দেয় আবার। কি উঠতে পারছিস না সিঁড়িতে, পা বেঁধে যাচ্ছে, যা সব খুলে গেছে। ও ও লেজে বেঁধেছিল, লেজটা ঘুরিয়ে ঘুরিয়ে খুলে ফেলেছে জামাটা। চলো, কি হয়েছে, কি হয়েছে তোমার মিনি, কি হয়েছে? দিদিভাই কি করেছে? জামা পরিয়ে দিয়েছিল? কোথায় জামা কই? যে ওই দেখো খুলে ফেলে দিয়েছে। এই যে এই যে এই যে কি হয়েছে? হ্যাঁ রেগে গেছো। কোথায় সে জামা কোথায়? কি অবস্থা। চলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটু মিষ্টি রোদে বসে আছি। চুলটাও শুকিয়ে গেছে, শ্যাম্পু করেছি, চুলটাও সুন্দর করে শুকিয়ে গেছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি ছাদে এসে খেয়ে নিলাম। আর মিষ্টি মিষ্টি রোদ, সেই সাথে রোদটা যতক্ষণ থাকে ভালো লাগে। আর বেশ ঠান্ডা পড়েছে, রোদেরও তেজ আছে, হাওয়াও আছে সাথে।
দেখো এই ফুলগুলো বড় হয়েছে আর কি সুন্দর, আর না খুব সুন্দর একটা মিষ্টি স্মেল আছে, স্মেলটাও খুব ভালো লাগে, একদম মিষ্টি মিষ্টি। আর এগুলো অনেক ফুটছে, অনেকটা ফুটে গেছে, বেশ ভালো। আর আমার যে জবা গাছটা, সেই জবা গাছটাতে দেখো আবার গোলাপ ফুলের কাঁটাটা, শাড়িটা আটকে গেছে। দেখো কত বড় আর কি সুন্দর কালারটা, শুধু দেখো, দেখার মতো কালারটা এত সুন্দর আর বেশ বড় সাইজের। আর এগুলো না আমি বারো মাস ফুটতে দেখি না, শুধু এই শীতকালেই ফোটে। গাছটা অনেক যত্ন করি কিন্তু হয় না। এই যেই শীত পড়েছে কত কড়ি আসছে, আর প্রত্যেক দিনই একটা করে ফুল। আর এদিকেও কতগুলো প্রত্যেক দিনে দেখানো সম্ভব হয় না তোমাদের, রোজ একটা করে ফুটে। আবার এখানটায় কয়েকটা আবার কড়ি, নতুন কড়ি হয়েছে। দেখ কত সুন্দর আর কত বড় ফুলটা, দারুণ। আর এখান থেকে যাওয়া যাচ্ছে না, গোলাপ ফুলের কাঁটা লেগে যাচ্ছে। দেখো দোয়েল পাখির গান শুনতে পাচ্ছ তোমরা? চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো কত সুন্দরভাবে ডাকছে, তিন চারজন একসাথে ওখানে, এক দুই তিন চার, দোয়েল পাখি চারটে রয়েছে। আর বেশ কি সুন্দর করে ডাকছে। ডাকো ডাকো ডাকো, বাহ, আমি বলছি বলেই লজ্জা পাচ্ছ? এই তো সুন্দর ডাকছো। আর এখানে একটা কাকও বসে আছে। অনেক পাখি বসে এখানে, বসে বসে ডাকে। কিন্তু সবসময় তো আর আমি ক্যামেরা নিয়ে বা ফোন নিয়ে ঘুরে বেড়াবো না, না বেশ ভালো ডাকে। আর গুড ইভিনিং। আর বিকেলবেলা সন্ধ্যের পরে চলে এসেছি দেখো নাচ দেখতে। এখানে একটা উৎসব হচ্ছে আমাদের কাছাকাছিতে, সেখানে চলে এলাম নাচ দেখতে।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।